এইখানে ছিল কালো গ্রামখানি, আম কাঁঠালের ছায়া, টানিয়া আনিত শীতল বাতাস, কত যেন করি মায়া। তাহারই তলায় ঘরগুলি ভরে মমতা মূরতি হয়ে, ছিল যে তাহারা ভাই বোন আর বউ ছেলে মেয়ে লয়ে। সুখের স্বপন জড়ায়ে ঘুরাইয়ে ছিল যে তাদের বেড়ে, আকাশ হইতে আসিত আশিস দেবর তখন ছেড়ে। গঞ্জের হাটে সওদা বেচিতে বউ যে কহিত কানে, আমার জন্য নয়ান জুড়ির শাড়ি যেন কিনে আনে। হাটের ফিরতি পিতারে বেড়িয়া ছোট ছোট ছেলে মেয়ে হাসিত নাচিত বিস্কুট আর চিনির পুতুল পেয়ে। গাজির গানের বসিত আসর গায়নের সুর ধরি, যুগ যুগান্ত পার হয়ে কত আসিত কাহিনী পড়ি। কিসে কি হইল পশ্চিম হতে নরঘতকেরা আসি, সারা গাঁও ভরি আগুন জ্বালায়ে হাসিল অট্ট হাসি। মার কোল হতে শিশুরে কাড়িয়া কাটিল যে খান খান, পিতার সামনে মেয়েরে কাটিয়া করিল রক্ত স্নান। কে কাহার তরে কাঁদিবে কোথায় যূপকাষ্ঠের গাই, শত সহস্র পড়িল মানুষ ভীষণ খড়গোধাই। শত শিখা মেলি অগ্নিদাহন চাহি আকাশের পানে, হয়তো বা এর ফরিয়াদ করি ঊর্ধ্বে নিঃশ্বাস হানে। আকাশে আজকে নাহি কোনো পাখি সুনীল আরশি তার, দিগন্তে মেলি এ ভীষণ রূপ দগ্ধি হে অনিবার। মুহূর্তে সব শেষ হয়ে গেল ভস্মাবশেষ গ্রাম, দাঁড়ায় রয়েছে বিষাদ মলিন দগ্ধ দুটি আধা পোড়া গ্রাম। ওইখানে ছিল কুলের গাছটি স্খলিত দগ্ধ শাখ, পাড়ার যত না ছেলে মেয়েদের নীরবে পড়িছে ডাক। আর তো তাহারা ফিরে আসিবে না নাড়িয়া তাহার ডাল, পাড়িবে না ফল দস্যু ছেলেরা অবহেলি মার গাল। সিঁদুরে আমের গাছ ছিল হোথা বছরের শেষ সনে, শাখা ভরা আম সিঁদুর পরিয়া সাজিত বিয়ের কনে। সে গাছে তো আর ধরিবে না আম বসেক মাসের ঝড়ে, সে ছেলে মেয়েরা আসিবে না পুনঃ আম কুড়াবার তরে। সারা গাঁওখানি দগ্ধ শ্মশান দমকা হাওয়ার ঘাই, দীর্ঘ নিঃশ্বাস আকাশে পাতালে ভস্মে উড়িয়া যায়।